গোপের তলায় যা হাসি দিল না যা।
আমাকে তিনটে মাছ, আমি দুটো মাছ।
আমি একটু ভ্রমণ পিপাসু লোক তো, সেই হিসাবে ভ্রমণের কথা যেন তিরিং তিরিং করেছে।
এ বাবা, এটা কে?
Three two one.
এটা কি করে দিল দাদু ভাইকে? চলো গাইস, খিচুড়ি হয়ে গেছে, বৌদি সব ভাজছে। আর এখানে কিন্তু বেগুনের সাথে সাথে পেঁয়াজিও ভাজা হয়েছে।
খবর। So hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, আজকে আমি স্কুলে যাব, কিন্তু দেরি করে যাব। আমি এখন হাতের কাজটা বানাচ্ছি আপাতত। আজকে আমার হাতের কাজ এবং কম্পিউটার পরীক্ষা আছে। তো চলো গাইস, এখন আমি স্কুলে যাব। আজকে পরীক্ষা তোমাদের সকালবেলায় বলে দিয়েছিলাম কি কি পরীক্ষা আছে। আর এই যে এখন সর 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 এখন বাজে দেখো বারোটা উনপঞ্চাশ, বারোটা পঞ্চাশ হয়ে গেল এখন। তো চলো গাইস, এখন আমি স্কুলে যাবো, বেশি কথা বলবো না, লেট হয়ে গেছে অনেকটা।
কি বললি বিড় বিড় করে ঠাকুরকে?
কার্মেজ গেমটা খেলতে পারবো তো?
হুম, তুমি পারবে। ছাদে আসলাম একটা জিনিস দেখাই তোমাদের। লঙ্কা গাছটায় এত সুন্দর লঙ্কা হয় না আমাদের, দেখো কত সুন্দর ফুল হয়েছে। লঙ্কা দেখো, লঙ্কাও হয়েছে, এই দেখো, এই দেখো, বাহ। সব থেকে বড় কথা, যখন তুলতে যায় না খুঁজে পাই না, পুরো সবুজে ঢাকা থাকে, মানে কোনটা লঙ্কা কোনটা পাতা বোঝা যায় না। এই দেখো মোটামুটি অনেকই হয়েছে। আরে এইটা কি গাছ তোমরা একটু জানিও তো। এটা তো পেয়ারা, এইটা কি গাছ? অনেকটা বড় হয়েছে গাছটা দেখো। পাশের বাড়ির ওই গাছটাতে দেখো কত ফুল হয়েছে, ঠিক আছে? দেখো জাস্ট খাবার এনেছি, কিরকম করছে, প্রচণ্ড খিদে পেয়েছে এদের। খা খা খা, দেখেছো কত খিদে পেয়েছে।
পান্তুয়া।
চ এটা দিয়ে পুজো দেবো সন্ধ্যেবেলা। আর কয়ে কয়ে করছে বাক। তো এখানে মুড়ি মাখার জন্য সবকিছু বাবা কাটছে, লঙ্কা পেঁয়াজ কাটা হয়ে গেছে।
হ্যাঁ, আদা।
এটা কি আদা? এই ড্রেসটা পরে তুমি যদি যাও না ওদের সামনে, ওরা সত্যি ভেবে নেবে কর্নেল, জানো।
এক জায়গায় আমি এটা পরে গেছি, সেখানে বলেছে, হ্যাঁ, আসামে আমি গেছিলাম। সবচেয়ে তোমরা যদি যাও, সবচেয়ে ভালো জায়গা হচ্ছে শিলচর থেকে লামডিং। তা ওই সব জায়গায় কেউ যায় না, খুব কম লোকে যায় আর কি, টুরিস্টরা। তো ওইখানে আমাদের একটা সেমিনার হয়েছিল ওখানকার কলেজে, ইউনিভার্সিটিতে, সরি। এত সুন্দর পরিবেশ যে মানে দুটো ইঞ্জিন দিয়ে পাহাড়ের উপরে গাড়ি ঠেলে নিয়ে যায় একটায় আর একটায় টানে। তো ওখানের আবার ছোট ট্রেনের মাথায়ও লোক চড়ে। তো আমিও কিউরিসিটি বশত ছাদে উঠেছিলাম, ওই এর ছাদে চলন্ত অবস্থায়। অপূর্ব দৃশ্য, চা বাগান সাইডে, আর মেঘরা সব আসছে পুরো পেজা পেজা তুলোর মতন।
তা এক অপরূপ দৃশ্য। তো প্রসঙ্গ যেখানে বলছিলাম ওইখানে প্রসঙ্গটা ঘুরে গেল এই সেই জন্য এই জন্য যে আমি একটু ভ্রমণ পিপাসু লোক, তো সেই হিসাবে ভ্রমণের কথা যেন আগে তিরিং তিরিং করে চলে আসে।
প্রসঙ্গটা ঘুরে গেল।
তো যাই হোক, তো আসামের ওখানে যেহেতু মিলিটারি রাজ বলতে গেলে, মিলিটারিরা একটা কামরায় উঠে গেল, উঠে গিয়ে বলল এটা আমাদের, মানে আর্মি, তো আর্মি, ওখানে আর কেউ কোনো কন্ট্রোভার্সিতে যাবে না। তো আমাদের একটা ছেলে ছিল, সে আর্মির ড্রেস পরেছিল, আর ছেলেটাও ছোট ছোট চুল, উঁচু লম্বা, পুরো আর্মিদের। তো ওরা সবাই ভাবছিল ওখানকার এ আর্মির লোক, সেই জন্য আমাদের গাছ কাছে কেউ ঘেঁষছিল না। আবার অন্য জায়গায় এই ড্রেসের একখানা এরকম হয়েছে যে মনে করছে আমি পুলিশের লোক বা কর্নেলের লোক, এরকম আর কি।
ও তো নেক্সট টাইম অমরনাথে গেলে এটা যদি নিয়ে যাও না, পরো না, দেখবে অনেকেই বলবে হুট করে।
হ্যাঁ নিশ্চয়ই।
চলো আপাতত আদা ফাদা কাটা চলছে, মুড়ি ফুড়ি খাওয়া হবে। জলটা গরম বসিয়েছিলাম, দেখো আওয়াজ হচ্ছে। গরম জলটা ঢেলে দিয়েছি, আর তার সাথে সাথে আমরা এর মধ্যে আদা লবঙ্গও দিয়ে দিই, তাহলে একটু সেন্টটাও আসে আর সেটা উপকারী হয়ে যায়, ঔষধি হয়ে যায়। আচ্ছা, প্রসাদ নামিয়েছি, ও বলছে আমাকে ভাইয়েরটা দাও। ও ভাইয়েরটা, ও ভাইয়েরটা খায়, ও দাদা ভাইও ভাইয়েরটা খায়।
না, ওই রঘু দাদা বলা।
আমি যোগ্যতারটা খাবো।
আচ্ছা ঠিক। এ বাবু, দাদু ভাই মুড়ি মেখেছে, খেয়েছিস? বাবা মুড়িটা মাখলো, হেভি টেস্টি হয়েছে, মানে আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছে তো দারুণ লাগছে খেতে। হালকা মনে হয় নুনও দিয়েছে। কিছু হয়েছে মনে হয়, চুপচাপ রয়েছে। বলি আমি বলি আগে
আমি বলবো আগে লিপস্টিক রবার ছিল না, ওটা হারিয়ে গেছে, আবার কিনি।
ব্যাপারটা হচ্ছে ওর মা বলেছে রবিবার দিন ওকে মেলায় নিয়ে যাবে, ওর যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে। সেই দেখো,
পরীক্ষার নাম এসেছে।
ও না লিস্টে নাম উঠেছে, আর স্কুলের পরীক্ষাও শেষ, তাই তো?
না, স্কুল স্কুলে নতুন স্কুল আছে, পরীক্ষা শেষ।
না এই স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে তো, সেটাই আমি বলছি।
হ্যাঁ,
তো সেই তো তাই জন্য ওর মনে
ওই ওই স্কুলটা ছুটি আর নতুন স্কুল আছে। আর ড্রেসও কিনবো,
ওর মনে ড্রেসও কিনবো। হ্যাঁ নতুন স্কুলে নতুন ড্রেস না। আচ্ছা আমি বলি কি, যখন ড্রেসটা আমি বলি কি এত ভেবে লাভ নেই, যখন ড্রেসটা হবে দেখা যাবে।
আর মজাটাও হলো। হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে পুপুর হুট করে মাথায় এসেছে, ওর মা বলেছে রবিবার দিন ওকে মেলায় নিয়ে যাবে, সেটা মাথায় স্ট্রাইক করেছে এইমাত্র, আর হেসে দিয়েছে, মানে মনে লাড্ডু ফুটেছে ওর। গোপের তলায় যা হাসি দিল না জাস্ট। মেলায় গিয়ে কি কি কিনবে তুমি বলছো?
লিপস্টিক রবার আর ব্যাগ সমেত, একটা ব্যাগ থাকবে প্লাস্টিক, ওইখানে পেন্সিল বক্স থাকবে সব, আর ব্যাগ থাকবে স্কুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওর সঙ্গে আর একটা লাল কালার ফিতা হয় না, ওই গোল্ডেন আর জামাটা কিনতে হবে, ওর ওইটার মধ্যে ঢুকবে না জামা, এত জিনিসে ঢুকে।
হুম হুম হ্যাঁ সেটাই। ও আচ্ছা, হ্যাঁ সেটাই তো।
আর তার সমেত লিপস্টিক দেবে, লিপস্টিক রবিট পিঙ্ক কালারের।
রবার্ট, বাবা।
আগের বছর আমি ব্লু কিনেছি, পিঙ্ক কালারের পাইনি।
চলো সানডেতে যাবে তাই তো? সানডেতে মেলায়, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ। আমার পুপু, আমার আমার না, আমার শঙ্কু মা, একটু হাম্পি খেয়ে নি, দাঁড়াও ক্যামেরাটা বন্ধ করে।
না না না, কেরম চালু করে।
ক্যামেরা চালু করে এ দেখা যাবে না তো, দেখি তোমার মুখটা থাকবে। এই গালে হাম্পি খেতে দাও। বদমাস আমার মা, ছোটো মা গাইস, আমার ছোটো মা এটা কুট্টি। এ দেখো এদের খালি একটাই, এই খালি সময় পেলে দুই দু
আমাকে বকলে হবে না, কারণ ও মেরেছে আমিও মেরেছি, আর ও আমার জামা মেরেছে।
না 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 না, শান্ত হ বৎস, শান্ত হ। আবার শুরু করেছে রে।
আর মারার নেই তোমার, তুমি দুটো মেরে দিচ্ছ হাজার গাল।
হ্যাঁ
আগে ও এসে দৌড়ে একটা গান বাজিয়ে ধাওয়া মারলো,
তুই ওর মাথায় মারবি না কিন্তু পন্টু, ও তোর মাথায় মারেনি, ও দেখ ঘুষি মেরে দিল জোরে।
তুই দুটো দুটো গলা মারিস।
ঠিক ঠিক আছে ঠিক আছে, এ ছাড় ছাড় ছাড়, তুই চিমটি, ও দেখ ও দেখ আবার তুই চিমটি কাটছিস।
ও আগে মেরেছে।
ও আগে তো আমার মেরেছে, দুটো দুটো করে মারে।
ও মারলে দুটো দুটো করে মারে, এটা তো ঠিক না। ও একটা একটা করে মারে আর তুই দুটো দুটো করে মারিস। দাঁড়া, হাসবি না।
চুপ। তো চলো গাইস, তোমরা হয়তো তিনটে চারটে ভিডিওর আগে দেখেছো আমাদের বাড়িতে একখানা আমার দাদু আর ঠাম্মা মিলে একখানা গ্যাস এনেছিল।
গলা কেনে।
ওই গ্যাসটাই আজকে ধরানো হবে। এই যে এখানে ওই তো ওভেন, এই যে চাবি মাবি দিয়ে রেডি হয়ে গেছে।
গ্যাস না, ওভেন।
চলো এটা আজকে উদ্বোধন হচ্ছে। আর কি দিয়ে হচ্ছে? এটা হচ্ছে আজকে খিচুড়ি হবে। পুপুর লিস্টে নাম উঠেছে তাই খিচুড়ি হবে, পুপুর পছন্দ মতো, পুপুর পছন্দ মতো হচ্ছে। তোর লিস্টে নাম উঠলে ওমা ওরও পরীক্ষা হবে জানো। আজকে খা না বন্টু, তুইও তো খিচুড়ি খাস, তুইও তো খাস বন্টু।
খাবো না খাবো না, আমার ভালো লাগে না কিছু।
তুই দেখ, তুই একটু খাবি, তো যদি না ভালো লাগে তোকে একটা ম্যাগি বানিয়ে দেবো, ঠিক আছে?
একটা দুটো।
এই দেখো হাসি খুশি থাকতে, সব কিছুতেই হাসি খুশি থাকতে হয় বন্ধু।
বরবটি, সিম, মটরশুঁটি, কারি পাতা।
হুম, কারি পাতা ভালো, খুব ভালো।
অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস চলে গেল এর মধ্যে, তোমরা শুনতে পারলে। কারি পাতাটার স্মেলটা, অ্যারোমাটা বেরোচ্ছে, ঠিক আছে। এই যে বেগুনি হবে আজকে, বেগুনি, আলু চলে যাচ্ছে, আলু।
দেখা দেখা
কি বানিয়েছিস?
তো এখানে দেখো কি সব করে দিচ্ছে দাদু ভাইয়ের ঠাম্মির মুখ নিয়ে। এ বাবা এটা কে? দেখো এটা পুপুকে করে দিয়েছে, এটা কি করেছিস?
দাদু ভাই দিকে দেখাও। Three two one.
ইস সাবাস, পুরো দারুণ লাগছে। এটা কি করে দিল দাদু ভাই, কি হেভি সুন্দর করেছে কিন্তু। দেখো এআইটা, এআই কি জিনিস, কি মারাত্মক জিনিস দেখো।
একটা।
চলো গাইস, খিচুড়ি হয়ে গেছে। এখানে চলছে বেগুনি ভাজা, এটা গোপালের জন্য হচ্ছে, ছোট্ট করে ভাজা হচ্ছে। এই যে এটা হচ্ছে ফার্স্ট প্লেট যাচ্ছে ভাইয়ের জন্য, তাই তো? গোপাল ঠাকুর খাক। আর এই যে এবার ফাইনালি বড় বড় বেগুনিগুলো ভাজা হচ্ছে। এখানে বৌদি সব ভাজছে, ভাজা হোক তারপর দেখাচ্ছি। বাবা অলরেডি বসে পড়েছে।
ও পারফেক্ট।
এ বাবু সবাই খাচ্ছে, তুই খাবি না?
আমি না উঠলে আমি খাবো।
এই বলছে ঠাম্মি না উঠলে খাবে না।
আমি খবর একটু চালিয়ে দিত, দেখুন খবর।
খাবার
খবর চালিয়ে দিচ্ছে। ঠাম্মিকে খিচুড়িটাও এনে দে। হ্যাঁ হ্যাঁ চলো আমি দোকানটা তুলি। আমি দোকান দিয়ে আসলাম, অলরেডি পুপু খেতে বসে পড়েছে। এ বাবু আমাকে ডাকলি না? হ্যাঁ
এই না খাওয়াছিলাম।
না খাওয়া ছিল।
আর এখানে কিন্তু বেগুনের সাথে সাথে পেঁয়াজিও ভাজা হয়েছে। আর এই যে আমার পুপু খাচ্ছে,
বেগুন ভাজা, পেঁয়াজ ভাজা।
বলো আমার খাবারও চলে এসছে। কেমন কেমন হয়েছে খিচুড়ি?
ভালো। ওর পছন্দ না খিচুড়ি, ও ভালো।
পুন্টু কান্না কান্না করতে করতে বেচারি খাচ্ছে। বেচারি ভেবেছিল পোলাও বিরিয়ানি এসব হবে। আমিও খাচ্ছি, বাবা আবার কাঁচা কারি পাতা খাচ্ছে দেখো। চলো এই খিচুড়িটার সঙ্গে এই ভ্লগটাকেও শেষ করছি। I hope এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কি করতে হবে?
হ্যাঁ
Like, subscribe,
Bye.
দাও না তুমি দাও।
good night.
মা নাই নাকি দেখো।